দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। করা যাক আজকের ভিডিও। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। তিব অর্থাৎ ডুমুর ফুল, আরবিতে হবে তিব, বাংলাতে হবে ডুমুর ফুল। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলাতে হবে ঢেঁড়স। তামাতিম অর্থাৎ টমেটো, আরবিতে হবে তামাতিম, বাংলাতে হবে টমেটো। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সগল অর্থাৎ কাজ, তিব অর্থাৎ ডুমুর ফুল, বামিয়া অর্থাৎ ঢেঁড়স, তামাতিম অর্থাৎ টমেটো, হালিব অর্থাৎ দুধ। ফিনজার অর্থাৎ চায়ের কাপ, আরবিতে হবে ফিনজার, বাংলাতে হবে চায়ের কাপ। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলাতে হবে গুরুত্বপূর্ণ। ঈদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে ঈদহাক, বাংলাতে হবে হাসি। আলিয়া অর্থাৎ পরিবার, আরবিতে হবে আলিয়া, বাংলাতে হবে পরিবার। মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে হবে মাবনা, বাংলাতে হবে বিল্ডিং। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফিনজার অর্থাৎ চায়ের কাপ, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, ঈদহাক অর্থাৎ হাসি, আলিয়া অর্থাৎ পরিবার, মাবনা অর্থাৎ বিল্ডিং। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। খাজান অর্থাৎ টাঙ্কি, আরবিতে হবে খাজান, বাংলাতে হবে টাঙ্কি। আজনাবি অর্থাৎ প্রবাসী, আরবিতে হবে আজনাবি, বাংলাতে হবে প্রবাসী। জৈতুন অর্থাৎ জলপাই, আরবিতে হবে জৈতুন, বাংলাতে হবে জলপাই। বফিয়া অর্থাৎ চায়ের দোকান, আরবিতে হবে বফিয়া, বাংলাতে হবে চায়ের দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিল্ক অর্থাৎ তার অথবা কেবল, খাজান অর্থাৎ টাঙ্কি, খাজান অর্থাৎ টাঙ্কি, আজনাবি অর্থাৎ প্রবাসী, জৈতুন অর্থাৎ জলপাই, বফিয়া অর্থাৎ চায়ের দোকান। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। খামসা অর্থাৎ পাঁচ, আরবিতে হবে খামসা, বাংলাতে হবে পাঁচ। রিয়াল অর্থাৎ টাকা, আরবিতে হবে রিয়াল, বাংলাতে হবে টাকা। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লু অর্থাৎ সব, খামসা অর্থাৎ পাঁচ, রিয়াল অর্থাৎ টাকা, কাম অর্থাৎ কত, ইজি অর্থাৎ আশা।
তাবিউন অর্থাৎ নরমাল, আরবিতে হবে তাবিউন, বাংলাতে হবে নিতে হবে ইসাবাতান, বাংলাতে হবে জখম। হাসাদ অর্থাৎ হিংসা, আরবিতে হবে হাসাদ, বাংলাতে হবে হিংসা। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। খাতামুন অর্থাৎ জামাই, আরবিতে হবে খাতামুন, বাংলাতে হবে জামাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। তাবিউন অর্থাৎ নরমাল, ইসাবাতুন অর্থাৎ জখম, হাসাদ অর্থাৎ হিংসা, মারিদ অর্থাৎ অসুস্থ, খাতামুন অর্থাৎ জামাই। আলবিয়া অর্থাৎ পরিবেশ, আরবিতে হবে আলবিয়া, বাংলাতে হবে পরিবেশ। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। এরজা অর্থাৎ ফিরে এসো, আরবিতে হবে এরজা, বাংলাতে হবে ফিরে এসো। হোনাক অর্থাৎ ওখানে, আরবিতে হবে হোনাক, বাংলাতে হবে ওখানে। দাখিল অর্থাৎ ভিতরে, আর হবে দাখিল, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলবিয়া অর্থাৎ পরিবেশ, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, এরজা অর্থাৎ ফিরে এসো, হুনাক অর্থাৎ ওখানে, দাখিল অর্থাৎ ভিতরে। রহা অর্থাৎ আরাম, আরবিতে হবে রহা, বাংলা অর্থ হবে আরাম। ফাউজ অর্থাৎ জয়ী, আরবিতে হবে ফাউজ, বাংলা অর্থ হবে জয়ী। গাইর অর্থাৎ অবৈধ, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে অবৈধ। খাসাদ অর্থাৎ পরাজয়, আরবিতে হবে খাসাদ, বাংলা অর্থ হবে পরাজয়। মাইকারুয়া অর্থাৎ পানির বোতল, আরবিতে হবে মাইকারুয়া, বাংলা অর্থ হবে পানির বোতল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রহা অর্থাৎ আরাম, ফাউজ অর্থাৎ জয়ী, গাইর অর্থাৎ অবৈধ, খাসাদ অর্থাৎ পরাজয়, মাইকারুয়া অর্থাৎ পানির বোতল। মাফ অর্থাৎ মুখ, আরবিতে হবে মাফ, বাংলা অর্থ হবে মুখ। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। সালুন অর্থাৎ তরকারি, আরবিতে হবে সালুন, বাংলা অর্থ হবে তরকারি। হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে হবে হামিম, বাংলা অর্থ হবে ঘনিষ্ঠ বন্ধু। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফম অর্থাৎ মুখ, জিব অর্থাৎ দেওয়া, সালুন অর্থাৎ তরকারি, হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, আতিনি অর্থাৎ আমাকে দিন। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। লেমন অর্থাৎ লেবু, আরবিতে হবে লেমন, বাংলা অর্থ হবে লেবু। আসমা অর্থাৎ সোনা, আরবিতে হবে আসমা অথবা ইসমা, বাংলা অর্থ হবে সোনা। আলফ অর্থাৎ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হবে হাজার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জামাল অর্থাৎ উট, লেমন অর্থাৎ লেবু, আজম অর্থাৎ হার, আসমা অর্থাৎ সোনা, আলফ অর্থাৎ হাজার।
সবর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবর, বাংলা অর্থ হবে ধৈর্য। কাজ অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কাজ, বাংলা অর্থ হবে গ্লাস। মদিনা অর্থাৎ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ হবে শহর। এন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে এন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সবর অর্থাৎ ধৈর্য, কাজ অর্থাৎ গ্লাস, মদিনা অর্থাৎ শহর, এন্তেজার অর্থাৎ অপেক্ষা, আনানাস অর্থাৎ আনারস। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ হবে বয়স। জানেব অর্থাৎ পাশে, আরবিতে হবে জানেব, বাংলা অর্থ হবে পাশে। নাজাত অর্থাৎ মুক্তি, আরবিতে হবে নাজাত, বাংলা অর্থ হবে মুক্তি। তার অর্থাৎ টাওয়ার, আরবিতে হবে তার, বাংলা অর্থ হবে টাওয়ার। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। উমর অর্থাৎ বয়স, জানিব অর্থাৎ পাশে, নাজাত অর্থাৎ মুক্তি, তার অর্থাৎ টাওয়ার, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। মরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ হবে ট্রাফিক। ইশারা অর্থাৎ সংকেত, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ হবে সংকেত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। রফ অর্থাৎ তাক, আরবিতে হবে রফ, বাংলা অর্থ হবে তাক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মরুর অর্থাৎ ট্রাফিক, ইশারা অর্থাৎ সংকেত, ইজাজা অর্থাৎ ছুটি, মশগুল অর্থাৎ ব্যস্ত, রফ অর্থাৎ তাক। কেয়াদা অর্থাৎ সদর দপ্তর, আরবিতে হবে কেয়াদা, বাংলা অর্থ হবে সদর দপ্তর। ইয়াদা অর্থাৎ ক্লিনিক, আরবিতে হবে ইয়াদা, বাংলা অর্থ হবে ক্লিনিক। রিয়াদ অর্থাৎ ব্যায়াম, আরবিতে হবে রিয়াদ, বাংলা অর্থ হবে ব্যায়াম। মাকফর অর্থাৎ থানা, আরবিতে হবে মাকফর, বাংলা অর্থ হবে থানা। সেলা অর্থাৎ অস্ত্র, আরবিতে হবে সেলা, বাংলা অর্থ হবে অস্ত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেয়াদা অর্থাৎ সদর দপ্তর, ইয়াদা অর্থাৎ ক্লিনিক, রিয়াদ অর্থাৎ ব্যায়াম, মাকফর অর্থাৎ থানা, সেলা অর্থাৎ অস্ত্র।